بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলামের আদর্শ ও চেতনাভিত্তিক অনুষ্ঠান ধর্ম ও জীবন। সঙ্গে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক মণ্ডলী, আমরা এই সুন্দর আয়োজন থেকে ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, যে বিষয়ে আমাদের জীবন পরিবর্তন হতে পারে। দর্শক, আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন Bangladesh এর দুজন প্রখ্যাত ইসলামিক স্কলার। আমার ঠিক ডানেই রয়েছেন Bangladesh এর বরেণ্য ইসলামিক স্কলার শেখ অধ্যাপক আবদুজ জাহের মাহমুদ হাফিজাহুল্লাহ। প্রিয় দর্শক, রয়েছেন আমরা একজন সম্মানিত অতিথি, রয়েছেন শেখ মুফতি হাবিবুর রহমান বিন আমিন, সম্মানিত লেকচারার, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কলেজ, ঢাকা। আপনাদের দুজনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠান শুরুর পূর্বেই মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
رحيم. صدق الله العظيم.
সূরা আল হুজুরাত আয়াত ১২। হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হইতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করিও না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। তোমাদের মধ্যে কি কেহ তাহার মৃত ভ্রাতার গোশত খাইতে চাইবে? বস্তুত তোমরা তো ইহাকে ঘৃণার্হ মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাওবা গ্রহণকারী, পরম দয়ালু।
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের বাণী আমরা শুনলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আলোচ্য বিষয় নির্ধারণ করেছি গীবত ও পরনিন্দার ভয়াবহ পরিণাম। দর্শক, আমরা কখনো কখনো গীবত করি এবং গীবত অর্থাৎ অন্যের সমালোচনা করতে এতটা পছন্দ করি, কিন্তু আমার নিজের কতগুলো ভুল আছে, আমার জীবনে যে গুনায় ভরা, সেটার দিকে আমি লক্ষ্য করি না। দর্শক, ইসলাম এই গীবত এবং পরনিন্দা এগুলোকে কিভাবে দেখছে এবং এটার শাস্তি কি, এবং এই গীবত কিংবা পরনিন্দার কারণে সামাজিকভাবে কি ক্ষতিগ্রস্ত হয়, সমাজের কি প্রভাব পড়ছে, এই সকল বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
শেখ, আপনার কাছে প্রথমে আসতে চাওয়া গীবত, গীবতটা কি দর্শক একটু বুঝিয়ে বলতেন।
গীবত এটা একটা আরবি শব্দ। এর অর্থ হলো অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করা, অন্যকে মিথ্যা অপবাদ দেয়া, ছিদ্রান্বেষণ করা, অনেকগুলো অর্থ হতে পারে। তো এটা খুবই ভয়াবহ একটা বিষয়, এটা একটা সমাজকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। খুবই বড় ধরনের গুনাহ, যেটাকে শরীয়তের ভাষায় হারাম বলা হয়েছে।
চমৎকার বললেন, আমরা শুনবো। আমরা শেখের কাছে আসতে চাই। গীবতেরই আমরা আরেকটি পয়েন্ট ছিল পরনিন্দা। গীবত এবং পরনিন্দা দুটি একসঙ্গে আলোচনায় নিয়ে আসতে চাই, কারণ দুটি কিন্তু কাছাকাছি। শেখ, পরনিন্দা এটা আসলে কি মূলত?
গীবত এবং পরনিন্দা এটা সমার্থক। এটা আপনার আরবি গীবত, যদি আমরা বাংলা অর্থ বলি পরনিন্দা। মূলত এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে মাল গীবা, গীবত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করছেন, যদি তুমি কারো অনুপস্থিতিতে কারো পিছনে তার দোষ তালাশ করো। সাহাবীগণ জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি সত্য হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকারভাবে বলছেন যে সত্য হলেই তা গীবত হবে, আর যদি সেটা মিথ্যা হয় তাহলে তা বহতান হবে, অপবাদ হবে।
জি, বুহতান, অপবাদ।
জি, চমৎকারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে গীবাতের পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা সূরা হুজরাতের 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, এই গীবত সম্পর্কেই এত ভয়াবহভাবে আল কোরআনে আর কোনো গুনাহের ব্যাপারে, কোনো সামাজিক অনাচারের ব্যাপারে আল কোরআন সম্ভবত এত হুমকি মানব জাতির জন্য দেয়নি। সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো?
নাউযুবিল্লাহ।
আল্লাহ আবার নিজেই বলছেন ফাকারিহতুমু, যেটা হ্যাঁ, তার মানে এটা কেউই পছন্দ করে না।
তোমরা সেটাকে অপছন্দ করো, কেউ সেটা পছন্দ করবে না, করবে না।
কারণ আল কোরআনে কোনো ধরনের আখলাকে জামিমার ক্ষেত্রে আর কোনো ধরনের আখলাকে জামিমা যেগুলো আমাদের সমাজে প্রচলিত, সুদ, ঘুষ, অন্যান্য আরও ভয়ঙ্কর যেসব আখলাকগুলো জামিমা আছে, এর মধ্যে সবচাইতে বেশি সতর্ক বাণী সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে বলছেন যে এই জন্য যদি আমরা বলি যে গীবাত এবং মানে এই যে এটার পরিচয়, এটা কোনো বিশ্লেষণের প্রয়োজন নেই, যেটা আল্লাহ কোরআনে একেবারে সুস্পষ্টভাবে মহকামাত আয়াতের মাধ্যমে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এটা অত্যন্ত জঘন্য, যে তুমি কি তোমার এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করছে, সুতরাং এটা অত্যন্ত জঘন্য একটা।
আল্লাহ যেটাকে, জি জাযাকাল্লাহ, চমৎকার বলছিলেন শেখ। আপনার কাছে আসতে চাই আমরা, গীবত করলে ক্ষতিটা কি এবং এই গীবতের গুনাহটা কি? আমরা তো যদি বুঝি যে এই কাজটা অপরাধ আর এই অপরাধের শাস্তি এটা, শাস্তি জানলে তখন কিন্তু আমরা সেটা থেকে বিরত থাকার একটু আশা করি যে হ্যাঁ, আমাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। গীবতের শাস্তি কি দুনিয়া আখিরাতে একটু বলতেন।
গীবত একটি জঘন্য অপরাধ, এর শাস্তির ব্যাপারেও খুব কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। কারণ কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির ব্যাপারে এই অপবাদগুলো দেয়, গীবত তালাশ করে বেড়ায়, তাহলে তার তো শাস্তি হবেই। যদি না হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ব্যাপারে এটা বলেছে তাকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজটা করিয়ে ছাড়বেন, এতে করে ব্যক্তি গুনাহগার হবে।
নাউযুবিল্লাহ। জি,
তো এই যে মোহতারাম আয়াতের রেফারেন্স দিয়েছেন, আল্লাহ তাআলা শুরু করেছেন এভাবে আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। এখানে দুটো কথা আছে যে তোমরা অধিক ধারণা করা থেকে বিরত থাকো। এমনভাবে বলে মনে হয় যেন এটাই সত্য, এই যে মনে হয় এটা কিন্তু একটা সমাজকে ভেঙে দিতে পারে।
এটাই সত্য অবশ্যই।
আল্লাহ তাআলা এখানে বলছেন অধিক ধারণা করো না, এরপরে ইন্না বা'দাজ যন্নি ইসমুন, আর অতিরিক্ত ধারণা করাটা পাপ। তো পাপ করলে তো গুনাহ অবশ্যই হবে। এবং এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শেষের দিকে বলেছেন যে এগুলো বাদ দাও, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এবং বলেছেন ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তোমরা যদি তওবা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। এই তওবার মানে হলো এ ধরনের গুণগুলো যাদের ভিতরে আছে, এটা মানব চরিত্রের সবচাইতে জঘন্যতম একটা দিক। এই গুণগুলোর ব্যাপারে যারা তওবা করে ফিরে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিবেন, অন্যথায় তার জন্য কঠিন, কঠিনতর থেকে কঠিন শাস্তি অপেক্ষমান।
জাযাকাল্লাহু খাইরান। শেখ, আপনার কাছে আসতে চাই। তো এই যে গীবতের যে ভয়াবহতা, শেখ কয়েকটি পয়েন্ট বললেন, আপনি বলতেন কোরআন সুন্নাহ আর কি কি এসেছে?
গীবত এটা তো অত্যন্ত জঘন্য একটা বিষয়। আমরা প্রত্যেকটি কথা বলার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমাদের বাইন্ডিংস করে দিয়েছেন, যে আমাদের সীমা দিয়ে দিয়েছেন।
সীমানা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহু আকবার।
তাইলে এখানে যেখানে আমার প্রত্যেকটা কথাই পর্যবেক্ষণ হচ্ছে, কিন্তু আজকে গীবতের বিষয়টা মনে হচ্ছে যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা ভাষা হয়ে গেছে, যেখানে এই বিষয়ে অত্যন্ত জঘন্যভাবে কোরআন এবং হাদিসে পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি সম্পর্কে বলছে।
জি,
এছাড়া যদি আমরা দুনিয়াবি সমস্যার কথা বলি, পরকালে তো এর শাস্তি এটা হারাম।
তার অধিকার নষ্ট করা, ব্যক্তির অধিকার নষ্ট করা হলো।
হ্যাঁ, জি জি, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এটা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা মানে এটা একদম করাই যাবে না। এটা হচ্ছে সমাজের ভাঙ্গনের জন্য এটা একটা অন্যতম দায়ী, পরিবার ভাঙ্গনের জন্য এটা একটা অন্যতম দায়ী।
চমৎকার বললেন শেখ। আমরা যদি রাসূলের সেই হাদিসটি জানি, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যদি একটু দর্শকদেরকে এটি একটু বুঝিয়ে বলতেন।
কোরআনুল কারীমের সূরা হুমাজাতে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তাদের জন্য যারা মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, গীবত করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে বলেছেন একটা হাদিসে যে এক মোমেন যদি আরেক মোমেনের একটা কষ্ট লাঘব করে দেয়, আল্লাহ তাআলা কাল কিয়ামতে তার একটা কষ্ট লাঘব করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং কোনো মুসলমান মোমেন ব্যক্তি যদি কারো অভাব দূর করে দেয়, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন।
সুবহানাল্লাহ,
কোনো মুসলমান ব্যক্তি যদি অন্য মুসলমানের একটা ত্রুটি, দোষ, এটা জেনেও সেটাকে গোপন করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার গুনাহগুলো গোপন করে দেবেন।
গোপন রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এর চাইতে সুন্দর বিষয় আর কি হতে পারে?
কি হতে পারে?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভেতরে যদি এই ফিলিংসটা আসে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই, এটাও কিন্তু সূরা হুজরাতে। তাহলে আমরা ভাই একে কেন আরেকজনের দোষ ত্রুটি খুঁজে বেড়াবো, ছিদ্রান্বেষণ করব, খুঁজে খুঁজে বের করব, আমার কি আর কাজ নেই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন তিনি দেখতে পেলেন কিছু লোক বড় বড় তামার নখ হাতের এবং পায়ের, এই নখগুলো দিয়ে তারা তাদের মুখমণ্ডলকে এভাবে খাবলিয়ে খাবলিয়ে রক্ত বের করছে, শরীরকে খাবলাচ্ছে। আল্লাহ রাসূল এটা দেখে স্তম্ভিত হয়ে গেলেন। হযরত জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এরা কারা? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এরা হলো ওই সকল ব্যক্তি যারা খামোখাই মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াতো, পরনিন্দা করত, পরচর্চা করত, গীবত করত এবং মানুষের পিছনে মানুষের দুর্নাম করত। এরা হলো সেই সকল ব্যক্তি। সুতরাং অবশ্যই আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকা দরকার। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বললেন সূরা নূরে কি সুন্দর করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, ওই সকল সতী সাধ্বী রমণী যাদের ব্যাপারে তোমরা কুৎসা রটনা করেছ, অথচ তারা এ বিষয়ে গাফেল, কিছুই জানে না। লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য লানাত, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে শাস্তি।
নাউযুবিল্লাহ।
তা আমরা এই ছোট্ট আমলটা করে এটাকে সম্পূর্ণরূপে পরিহার করে যদি আমরা নিজেদেরকে শুদ্ধ রাখতে পারি, পূত পবিত্র রাখতে পারি, তাহলে তো আল্লাহর কাছে আমরা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হব।
জি, অবশ্যই আমরাও সেই আশা করি। শেখ, আপনার কাছে আসতে চাই। আমরা বর্তমানে অন্যকে সংশোধনের মাধ্যম পেয়েছি সোশ্যাল যে সাইটগুলো আছে সেখানে, অর্থাৎ তার কোনো ব্যক্তিগত বিষয়, হয়তো তার ভুলটা আমি সংশোধন করছি লাইভে এসে কিংবা জনসম্মুখে প্রকাশ্যে আরও 10 জন 100 জন মানুষের সামনে। আসলে এটা কি পদ্ধতি অন্যকে সংশোধন করার? অন্যকে সংশোধনের পদ্ধতি কি ইসলাম কি শেখায়?
ইসলাম অন্যকে সংশোধনের জন্য ব্যক্তিগত যোগাযোগের বিষয়ে গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, দিন হচ্ছে পরস্পর কল্যাণ কামনা করা, আর কল্যাণ কামনার একটা চমৎকার হচ্ছে ব্যক্তিগতভাবে যোগাযোগ করা। এখন ব্যক্তিগত যোগাযোগ যদি দূরেও থাকে তাহলে আমরা অনেক ব্যবস্থা আছে, মোবাইলের মাধ্যমে হোক, বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে আমরা করতে পারি, কিন্তু সেটাকে জনসমক্ষে প্রচার করে দেওয়ার কোনো পদ্ধতি নেই।
আমরা জেনে বুঝে সবাই বলি যে এই গুনাহটা তার ভেতরে আছে, অন্যায়টা আছে, প্রকাশ করলাম, এতে গুনার কি হলো, এতে অন্যায়ের কি হলো আমার, আমি কেন পাপ আমার হবে? তো এটা একটু বুঝিয়ে বলতেন যে বৃহত্তর কি কি স্বার্থে মূলত কারো ভেতরের দোষগুলো প্রকাশ করা যেতে পারে।
এটা পরিবারের স্বার্থে হতে পারে, জাতির স্বার্থে হতে পারে, দেশের স্বার্থে হতে পারে। অর্থাৎ যেই অন্যায়গুলো দেশের সাথে সংশ্লিষ্ট, আমার দেশের ক্ষতি হতে পারে, আমার দেশমাতৃকার ক্ষতি হতে পারে, আমার ভূখণ্ডের ক্ষতি হতে পারে, আমার যে সীমারেখা সেখানে ক্ষতি হতে পারে, আমার অর্থনৈতিক যে বিষয়গুলো এগুলো চুরি হয়ে যাচ্ছে, ব্ল্যাকমেইলিং হচ্ছে, আমি জানি।
জি
আমাকে এগুলা বলতে হবে। যেখানেই অন্যায়, যেখানেই জুলুম, সেটাকে প্রকাশ করতে হবে জাতির স্বার্থে। আবার আমাদের ফ্যামিলিতেও তো এ ধরনের একটা ঘটনা হতে পারে। আমাদের প্রত্যেকের পরিবার একটা মিনি রাষ্ট্র।
জি,
এজন্য যেই পরিবার যত আদর্শ ভিত্তিক পরিবারে পরিণত হয়, এরকম যত পরিবার গড়বে, দেশ তত সুন্দর হবে, সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে হবে। তো ওই যে ঘুরে ফিরে ওই একটা কথাই আসতে হয়, আল মুমিনু মিরাতিল মুমিন। এই কাজটা হচ্ছে ভুলগুলো আমাদের ফ্যামিলিতে হলে আমরা ভাই বোন, খালা, নানি, চাচি, ফুফু এদেরকে খুব সঙ্গোপনে ভালোবাসা দিয়ে, মায়া দিয়ে, কারণ ভুলের কথা বললে অনেকে মাইন্ড করে, ধরিয়ে দিতে হবে যাতে করে তিনি সংশোধন হয়।
একাকী বলবো। চমৎকার বললেন, অনেকগুলো পয়েন্ট আপনার থেকে পেয়েছি। শেখ, আপনার কাছে আবারও আসতে চাই। আমরা গীবত নিয়ে, পরনিন্দা, পরচর্চা নিয়ে বলছিলাম। আমরা এই যে গীবত যদি দেখি, কোন কোন জায়গাগুলোতে আসলে আমাদের গীবতের পরিমাণটা, এই পরনিন্দা, পরচর্চা এগুলো বেশি হয়ে থাকে, যদি একটু বলতেন সেটা।
যখন আমরা পরস্পর বসে বন্ধু বান্ধবদের আড্ডা হয়, সেক্ষেত্রে আমাদের গীবত বেশি হয়, পরস্পর মানে গীবত বেশি হয়। আমরা যে আমাদের অনুপস্থিত আড্ডায় তার বিষয়ে আমরা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, অনুপস্থিত ব্যক্তির সাথে সম্পর্কে আমাদের বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা।
অনুপস্থিত ব্যক্তি সম্পর্কে
সেক্ষেত্রে এটা হয়। আমরা যদি এটা থেকে যে এটার পরিহারের যদি কোনো একটা ব্যবস্থা থাকে, এই আড্ডার ক্ষেত্রে যখন আমরা যে বিষয়ে আলোচনা হচ্ছে, আলোচনার মোড়কে আমরা ঘুরে দিতে পারি যে এই বিষয়ে আলোচনা হচ্ছে, আমরা আজ অন্য বিষয়ে আলোচনা করি।
আমরা গীবত এই সমাজ থেকে, আমাদের পরিবার বা আমাদের চারপাশে যেগুলো হচ্ছে এগুলো থেকে কিভাবে বেঁচে থাকতে পারি, প্রক্রিয়াগুলো বলতেন।
এটাকে অত্যন্ত জঘন্য অপরাধ হিসাবে আমরা এটাকে চিহ্নিত করব। এরপর ব্যক্তি জীবন থেকে, পরিবার থেকে, সামাজিক জীবন থেকে, ব্যবসায়িক এবং আমাদের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি আমরা প্রতিকারের চিন্তা করি, তাহলে আমাদের পরিবারে প্রথমেই প্র্যাকটিস করতে হবে যে আমাদের মধ্যে কেউ যদি আমাদের অন্য কারো বিষয়ে যদি আলোচনা করে, তাহলে আমরা এই আলোচনার মোড় ঘুরিয়ে দিব, এই আলোচনাকে আমরা ভিন্ন দিকে নিয়ে যাব। এটা প্রথম প্রতিবাদ। এর মাধ্যমে অন্য লজ্জিত হবে, যে গীবত করছে তার মধ্যে একটা লজ্জাবোধ আসবে যে না, আমি তো এই বিষয়ে, তাকে সতর্ক করে দেওয়া। এটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে। পারিবারিক পর্যায়েও এই প্র্যাকটিস, আমরা যারা পরিবারের প্রধান আছি, আমরা আমাদের পরিবারে এই প্র্যাকটিস যদি করি যে আমাদের মধ্যে কেউ যদি পরিবারের অন্য কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলে, তাহলে আমরা সেই বিষয়ে আমরা সতর্ক হব এটা যে আমার এই কথাটা আমি যার বিষয়ে বলছি সে কি এটা কি খুশি হবে না লজ্জিত হবে। তো আমার যদি আমি মনে করি যে না, এটা আমার আমার ভাই, আমার বন্ধু বা আমার প্রতিবেশী লজ্জিত হয়, তাহলে আমরা এটার থেকে নিজেকে বিরত রাখবো। সামাজিকভাবে সোশ্যাল মিডিয়ায় এখন প্রচুর এই বিষয়গুলোর প্র্যাকটিস হচ্ছে। সোশ্যাল মিডিয়াও আমরা এগুলো থেকে বিরত রাখার জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে সতর্ক করতে পারি। এই
এখন তো পরিকল্পিতভাবে সোশ্যাল সাইটগুলোতে একটা মিথ্যাকে ছড়িয়ে দেওয়া হয়, একটা বোলিং করা হয়, এটাকেও ছড়িয়ে দেওয়া হচ্ছে যে মানুষ কিন্তু এটার দিকে ধাবিত হচ্ছে, পরে বিশ্বাস করে সেদিকে চলে যাচ্ছে।
জি জি
তো এই জায়গাগুলোতে কিভাবে ফিরিয়ে আনা যায় একটু বলতেন।
সোশ্যাল মিডিয়ার এটা তো একটা ব্যাধিতে পরিণত হয়েছে বর্তমানে।
জি।
সোশ্যাল মিডিয়ার এই বোলিং, তারপরে এই গীবত বা এখন আধুনিক যে নামগুলো আসছে যে বোলিং, এগুলো তো বা এই বিষয়গুলো অত্যন্ত জঘন্যভাবে আমাদের সামনে আসছে। তো আমরা এটা যারা আলেম সমাজ আছেন, যারা মসজিদের খতিব, সম্মানিত খতিব আছেন, তারা যদি প্রতি শুক্রবার বা জুমার দিনে একটা নির্দিষ্ট টপিকস নিয়ে এই গীবতের ভয়াবহতা নিয়ে কথা বলতে পারে, আমরা এটা একটা মাধ্যম হিসাবে এই প্রতিকার সামাজিকভাবে প্রতিকার করতে পারি। এছাড়া সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে আমরা যারা এই বিষয়ের ভয়াবহতাগুলো জানি, এগুলো লেখালেখির মাধ্যমে, আর্টিকেলের মাধ্যমে এগুলো আমরা বলতে পারি।
আমাদের শিক্ষক সমাজ যারা আছেন তারা কিন্তু জাতির অন্যতম কর্ণধার, মানুষ গড়ার কারিগর। আমাদের শিক্ষকগণ কি ভূমিকা রাখতে পারে? আপনি তো একজন শিক্ষক, আপনিও শিক্ষক, দুজনে শিক্ষক, একটু বলতেন শিক্ষকদের এই জায়গায় ভূমিকা রাখতে পারে কি গীবত, পরনিন্দা, অসত্য সংবাদ সমাজে যেন প্রচার না হয়?
একজন শিক্ষক তার ক্লাসে একটা ভূমিকা রাখতে পারে, কারণ কোমলমতি শিশুরা শিক্ষকদের প্রতি যেভাবে শ্রদ্ধাশীল, তাদের কথা যেভাবে শুনে, এটা অনেকেই শুনে না।
অবশ্যই।
যেমন বাবা মা ছেলে মেয়ে অন্য পথে চলতে গেলে শিক্ষককে বলে আপনি একটু বলেন। তা আমাদের উচিত সেখানে এই সকল বিষয়গুলো সম্পর্কে প্রথমত আমাদের শিশুদেরকে, আমাদের তরুণদেরকে, আমাদের কিশোরদেরকে, তাদেরকে নৈতিক শিক্ষার দিকে ধাবিত করা। যে নৈতিকতা কি, অর্থাৎ পরকালীন সম্পর্কে যদি আমরা সম্যক ধারণা দিতে পারি তাহলে তারা নৈতিকতার দিকে যাবে। আজকাল কিন্তু চমৎকার সুরে সুরে আল্লাহর স্তুতিগান গাওয়া হচ্ছে, হাম নাত, ইসলামী সঙ্গীত বিভিন্ন জায়গায় আমরা সেদিকে ডাইভার্ট করতে পারি। এবং প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গেলেন, তিনি দেখলেন যে এক জায়গায় জেকের হচ্ছে, তিনি একটু বসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরেক জায়গায় গেলেন, দেখলেন যে এখানে কোরআনের তালিম হচ্ছে, তিনি সেখানে বসে পড়লেন তো পড়লেনই, তিনি বললেন আমার কাছে এই কোরআনের তালিমটা ভালো লাগে।
সুবহান।
তা আমাদের যুব সমাজের ভিতরে যদি আমরা এই বিষয়টা তাদের চিন্তায় ঢেলে দিতে পারি, এটা যদি প্রবাহিত করে দিতে পারি যে তোমরা এই আড্ডা না বাবা, এই আড্ডাগুলো দাও, তাহলে আস্তে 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 আল্লাহ প্রেমে তারা আপ্লুত হয়ে যাবে। এক সময় তারা বুঝবে আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নাই, আখেরাতেই আমাদের সব কিছু। এই দুনিয়া যদি আমাদের সুন্দর হয়, পরকালও আমাদের সুন্দর হবে। সুতরাং যেই কাজগুলো ইসলাম অনুমোদন করে না, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে।
দুজনকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খায়রান।
শুকরান জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশনের আপনাদের প্রিয় অনুষ্ঠান ধর্ম ও জীবনে থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবত, পরনিন্দা, পরচর্চা এভাবে সমস্ত গুনাহ থেকে আমাদের প্রত্যেককে বাঁচিয়ে রাখুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.